জি, আপনি কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আসলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে অনেক মা বোনেরা এসেছে আজকে এই মালিটোলা যে পার্কটি রয়েছে এখানে মেলার আয়োজন করেছে, তা আপনাদের কেমন লাগছে?
হ্যাঁ, আমাদের অনেক ভালোই লাগতেছে। এখানে নতুন করে মেলা বসেছে, এখানে এসে আমাদের অনুভূতিটা অনেক ভালো।
ও, এই যে ঐতিহ্যবাহী যে ঢাকায় পুরান ঢাকা, পুরান ঢাকায় তো এরকম বিনোদনের জায়গা নেই, এই জায়গাটা যখন একটি আয়োজন করেছে এখানে নেতাকর্মী, আপনাদের কেমন লাগছে?
হ্যাঁ, নাই। আমাদের অনেক ভালোই লাগতেছে, আমরাও যেতে পারতেছি এরকম করে। আশেপাশে এরকম তেমন মেলা বসে না, এখানে বসেছে, আমাদের অনেক ভালো লাগছে।
কেনাকাটা কি করছেন?
হ্যাঁ।
কেনাকাটা করছেন কিছু?
হ্যাঁ, কেনাকাটা করেছি। এখন তো মাত্র ঢুকলাম, তেমন দেখা হয়নি, মাত্র এখন নৌকাতে উঠবো, যদি কিছু পছন্দ হয় তাহলে পরে কিনে নিব।
জি জি, ধন্যবাদ আপনাকে। তবে
যে আসলাম তো মাত্র, এমনি এসে ওভারঅল ভালোই লাগতেছে, কিন্তু মানে এখন একটু হয়তো রাত মানে রাত হয়ে যাওয়া একটু মানুষজন কম।
আচ্ছা, আমি জানতে চাই যে এই যে ঐতিহ্যবাহী পুরান ঢাকা, এই পুরান ঢাকায় তো বিনোদনের জায়গা খুব কম, এখানে আসতে পেরে আসলে আপনি আনন্দিত কিনা?
হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই। আমি তো কারণ আমি নিজেও পুরান ঢাকার মানুষ, এই যে তাঁতীবাজার বাসা।
তাহলে এখানে এসে আপনি আসলেই আনন্দিত।
হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। বিনোদনের জায়গা নেই, এই জায়গাটিতে যে মেলার আয়োজন করেছে আপনাদের কেমন লাগছে?
খুবই ভালো।
ভালো লাগছে? কি কেনাকাটা করছেন?
হ্যাঁ, দেখতেছি আর কি বাচ্চা কাচ্চা নিয়ে, ফ্যামিলিকে নিয়ে আসছে সবাই।
কাকে কাকে নিয়ে আসছেন? সবাই ভালো আছে তো?
আলহামদুলিল্লাহ।
সবাইকে কেনাকাটা করে দিয়েছেন? হ্যাঁ, দেখতেছেন, কিনতেছেন।
দেখতেছি, কিনতেছি।
তবে আসলে যারা আয়োজন করেছে তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
না, খুব ভালো কাজ করছে, কারণ একটা বাচ্চাদের একটা করে দিচ্ছে, এটা খুব ভালো হয়েছে, সময় বিনোদনের জন্য একটা।
মানে ওনাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে কিনা?
হ্যাঁ, ওনাকে ধন্যবাদ জানাই।
যারা আয়োজন করেছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছেন। ধন্যবাদ আপনাকে।
ছোটবেলায় বাবার সাথে হচ্ছে মেলায় যেতাম, তখন হচ্ছে আ এভাবেই বাবার কা- গুলি কিনে দিত, ঢোল কিনে দিত। তো এই শৈশবটাই হচ্ছে আবার ফিরে পেয়েছি মনে হচ্ছে দীর্ঘ সময় পর।
কতটুকু বয়স থেকে আপনি মেলায় আসছেন?
অনেক ছোট।
বাবার হাত ধরে ধরে মেলায় যেতেন, তো ওইখান থেকে আর কি এই এটা আর কি আপনার একটা আইডিয়া হয়েছে যে পিস্তল দিয়ে গুলি করলে।
এক্সাক্টলি। এক্সাক্টলি।
আচ্ছা, তো আজকে এইখানে মেলায় এসে আপনার অনুভূতিটা কি?
দীর্ঘ সময় গ্যাপ ছিল আ মেলা আমরা দেখা যেত যে ঈদ আনন্দটা হচ্ছে আমরা ভুলে গিয়েছিলাম। ঈদ আনন্দ মানে বাসায় হচ্ছে আমরা ঘুমায় কাটাইতাম বা হচ্ছে বিভিন্ন রেস্টুরেন্টে গিয়েছি। সো এবছর হচ্ছে মনে হচ্ছে যে একদম সব চেঞ্জ হয়ে গিয়েছে বা নতুন করে আমরা আমাদের শৈশব ফিরে পেয়েছি। বা এলাকায় হচ্ছে বিভিন্ন মেলা বসেছে। সো মেলায় এসে শৈশব ফিরে পেয়ে আসলেই আমাদের ভালো লাগছে।
এটা তো পুরান ঢাকার একটা ঐতিহ্য, এই যে পার্কটি।
এক্সাক্টলি।